গত সতেরো বছরে বাংলাদেশ ভারত থেকে বছরে প্রায় সাত থেকে আট লাখ টন পেঁয়াজ আমদানি করত। তাতে প্রচুর অর্থ চলে যেত ভারতের পকেটে। কিন্তু দিন বদলেছে। গবেষণাগারে বিজ্ঞানীদের নিরলস প্রয়াস, মাঠে কৃষকদের ঘামঝরা পরিশ্রমে এখন দেশে সারা বছরই উৎপাদিত হচ্ছে পেঁয়াজ। ফলাফল আর আমদানি নির্ভর নয়, এবার রপ্তানির খাতায় নাম লিখাবে বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে না পেরে কতটা দিশেহারা ভারতীয় কৃষক ও ব্যবসায়ীরা, আগাম পেঁয়াজ উৎপাদনে কিভাবেই বা বাজিমাত করেছে বাংলাদেশ, তা জানাবো আমাদের সহকর্মী ফয়সাল আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ এখন আগাম জাতের পেঁয়াজ উৎপাদন করে ভারতের উপর নির্ভরতা কমাচ্ছে এবং আমদানি না করার সিদ্ধান্ত নিয়েছে। কৃষি বিভাগ বলছে, দেশে পেঁয়াজ উৎপাদন বাড়িয়ে ভবিষ্যতে রপ্তানির সম্ভাবনা তৈরি করা যেতে পারে। পহেলা ডিসেম্বর থেকে মেহেরপুরের বাজারে উঠতে শুরু করেছে আগাম নাসিক জাতের পেঁয়াজ। গত সোমবার থেকে কৃষকরা উত্তোলন শুরুর পর থেকে দামেও এর প্রভাব পড়েছে। বর্তমানে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজিতে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, সরকারি উদ্যোগে মেহেরপুরে তিন হাজার কৃষককে তিন হাজার বিঘা জমির জন্য পেঁয়াজ বীজ, সার ও নগদ টাকা প্রণোদনা দিয়েছে। ব্যক্তি উদ্যোগে আরও প্রায় সাড়ে চার হাজার বিঘায় গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করা হয়েছে। পাবনার সাথিয়া উপজেলায় এবার ষোলো হাজার ছয়শো সাতাশ হেক্টর জমিতে পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। অন্যদিকে ফরিদপুর জেলায় তেতাল্লিশ হাজার দুইশো ষাট হেক্টর আবাদি জমিতে পেঁয়াজ চাষ করা হচ্ছে। আর পেঁয়াজ উৎপাদনে দেশের মধ্যে তৃতীয় অবস্থানে রাজবাড়ী জেলা। সারা দেশে মোট উৎপাদিত পেঁয়াজের চোদ্দ ভাগ উৎপাদন হয় এই জেলায়। চলতি বছর জেলা সাড়ে পাঁচ হাজার হেক্টর জমিতে প্রায় পঁচানব্বই হাজার মেট্রিক টন মুড়িকাটা পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। এই বছর পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আটত্রিশ লাখ একুশ হাজার টন। এর মধ্যে চলতি মৌসুমে মুড়িকাটা পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে প্রায় পঁচানব্বই হাজার মেট্রিক টন। এছাড়াও আটাশ লাখ টন চাহিদার বিপরীতে গত মৌসুমে পেঁয়াজ উৎপাদন হয়েছে চুয়াল্লিশ লাখ টন। এখনও মার্কেটে প্রসেস ও কৃষকের হাতে আরও তিন লাখ টনেরও বেশি পুরাতন পেঁয়াজ মজুদ রয়েছে। এর মধ্যে সত্তর থেকে আশি হাজার টন গ্রীষ্মকালীন পেঁয়াজ ইতিমধ্যেই বাজারে চলে আসে। পনেরো ডিসেম্বরের মধ্যে আরও আড়াই লাখ টন মুড়িকাটা পেঁয়াজ বাজারে আসবে। ফেব্রুয়ারিতে তো মৌসুমের পেঁয়াজ ভরপুর আসতে শুরু করবে বাজারে। আর বাংলাদেশের পেঁয়াজের চাহিদা প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টন। সেখানে প্রায় পাঁচ থেকে ছয় লাখ টন বেশি উৎপাদন হলে ভারত থেকে আমদানি নয়, এবার পেঁয়াজ রপ্তানি দেশের তালিকায় নাম লেখাবে লাল সবুজের বাংলাদেশ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।